গরমের প্রচণ্ড দুপুর। এক নারী হাঁটছে একা, কোনো খাবার নেই, কোনো পানি নেই। তৃষ্ণায় তার ঠোঁট শুকিয়ে গেছে। হঠাৎ দূরে একটি কুয়া চোখে পড়ল। সে দৌড়ে গেল, নিচে নেমে কিছুটা পানি পান করল। কিন্তু উপরে উঠতেই মনের ভিতর একটি শব্দ। সে মনে মনে ভাবতে লাগলো, আর কেউ কি তৃষ্ণার্ত আছে? ঠিক তখনই একটি কুকুর হাঁপাতে হাঁপাতে কুয়ার ধারে এসে দাঁড়ালো। তার জিহ্বা শুকিয়ে গেছে, চোখে পানি, জীবনের শেষ লড়াই। সে শুধু মাটি চাটছে, শুধু একটু পানির আশায়। এই দৃশ্যটি দেখার পর নারীর হৃদয়টি কেঁপে উঠল। সে নিজেকেই বলল, আমার মতোই তো এই প্রাণীও আল্লাহর সৃষ্টি। কুয়াটির গভীর অনেক নিচু হওয়ার কারণে কুকুরটি নামতে পারছে না। এখন কি হবে? নারী তার চামড়ার জুতা খুলে কুয়ার নিচে নামলো, জুতার পানি ভরল, মুঠোয় ধরে উপরে উঠল। তার হাত কাঁপছে, শরীর খুবই ক্লান্ত। তবুও কুকুরটির সামনে জুতো ভর্তি পানি বাড়িয়ে দিল। কুকুরটি তৎক্ষণাৎ পানি পান করে নিল এবং কুকুরটি পানি পান করার পর সে মেয়ের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইল। কুকুরটি যেন কিছু বলতে চাচ্ছে। কুকুরটি সে পানি পান করার পর চোখের ভেতর যেন দোয়ার এক ঝিলিক দেখা গেল। তাৎক্ষণিক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ঘোষণা করলেন, আমি এই নারীর সব পাপ ক্ষমা করে দিলাম। এই দয়ার বিনিময়ে আমি তাকে জান্নাত দান করলাম।